পরি, পরি, পরি,
ওই দাঁড়া, তুই কেডা?
আমি ম্যাজিস্ট্রেট পরীর স্বামী।
তুই ম্যাজিস্ট্রেট ম্যাডামের স্বামী মানে? তাহলে বাসার ভিতরে কেডা?
বাড়ির ভিতরে কে তা তো আমি কইতে পারবো না, আপনি পরিরে ডাকেন।
তোর মতো কামলা ম্যাজিস্ট্রেট ম্যাডামের স্বামী? তুই দাঁড়া, ম্যাডামরে ডেকে নিয়ে আসি।
ঠিক আছে, যান।
এ জায়গায় থাকিস। এই যে লোকটা ম্যাডাম।
পরি, কেমন আছো তুমি?
স্টপ! একজন ম্যাজিস্ট্রেটের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা হয়তো আপনার জানা নেই।
পরি, তুমি আমার গায়ে হাত দিলা, এইটা কেরা?
ওই ছোট লোকের বাচ্চা, আমি ওর হাজবেন্ড।
উনি তোমার স্বামী মানে? তাহলে আমি কেরা? সবার সামনে তুমি পরিচয় করে দাও আমি তোমার স্বামী। উনি মনে হয় ভুল কইতাছে।
স্বামী পরি, ওই ছোট লোকের বাচ্চাটা কি বলতে বল কথা বলতেছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছো এগুলো?
আরে আর বলো না, হয়তো গ্রামের কোনো পরিচিত ছেলে হবে, এমনও তো হতে পারে ওর বাবা মা কেউ একজন আমাদের বাড়িতে কাজ করতো, সেই হিসেবে হয়তো চেনে। আমি তাকে চিনি না। তোর যদি কিছু টাকা লাগে তাহলে তুই আমাকে বলতে পারিস, আমি তোকে টাকা দিয়ে বিদায় করে দিচ্ছি। এখানে এসে স্বামী পরিচয় দেওয়ার কি আছে? তুই কি করে আমার স্বামী হবি? তোর শরীরের যে হাল, তাতে তুই আমার বাসার কাজ করারও যোগ্যতা রাখিস না, আর এসে কিনা পরিচয় দিচ্ছিস তুই আমার হাজবেন্ড। দেখ ওদিকে তাকিয়ে দেখ, এই হচ্ছে আমার হাজবেন্ড। আমি হাজার মানুষের সামনে বুক ফুলিয়ে ওর পরিচয় দিতে পারবো, সে আমার হাজবেন্ড। সে দেখতে স্মার্ট, সুন্দর, শিক্ষিত। আর তুই কোন পরিচয় নিয়ে এসেছিস আমাকে হাজবেন্ড পরিচয় দিতে?
পরি, এটা তুমি কেমন কথা কইতেছ? আমার বাড়ির মানুষ তোমার বাসায় কাম করছে মানে, আর আমি তোমার কাছে টাকা লেগাইছি মানে? পরি, তুমি কি ভুলে গেছো আমি রাজমিস্ত্রি কাম করে তোমার আমি ম্যাজিস্ট্রেট বানাইছি, আর তুমি কি না আমার অস্বীকার করতেছ? ভাইজান, আমি সত্যি করে কইতেছি, এই ম্যাজিস্ট্রেটই আমার বউ, আমার বউ।
এই ছোট লোকের বাচ্চা, তুই এবার থামবি না হয় তোকে মেরে হাড়গোড় ভেঙে এখান থেকে বের করে দিব। পরি, তুমি কিছু বলতেছো না কেন? চুপচাপ দাঁড়িয়ে শুনবে?
কি হলো, তুই কি এমনি এমনি যাবি নাকি কিছু টাকা নিয়ে তারপর যাবি?
ম্যাডাম, আজকে আপনি ম্যাজিস্ট্রেট হয়েছেন দেখে আমারে টাকা দিতেছেন, আপনি কি ভুলে গেছেন ম্যাজিস্ট্রেট হওয়ার আগের দিনের কথা? একটু মনে করে দেখেন তো।
বাবা তুই কাম করতেছ?
হ্যাঁ,
এই যে তোর লিগে টাকা নিয়ে এসি বাবা। এই যে এক কাম কর, এই যে জায়গা জোগা যা আসলে জমি জমা সব বেচে এই যে দুই লাখ টাকা নিয়ে আসি, আর বাকি টাকা পরে দিব। তুই তাড়াতাড়ি বিদেশ জায়গা, বিদেশে গেলে লাখ লাখ টাকা কামাবি, আমার ঘর দুঃখ কষ্ট থাকবো না রে বাবা।
তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই টাকা টুকা ঠিক মতো জমা দিস. হ্যাঁ আমি যাই। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
না না, এই টাকা দিয়ে আমি বিদেশ যাবো না। বাবা মারে না জানিয়ে এই টাকা দিয়ে আমি পরীর পড়ালেখা করে ম্যাজিস্ট্রেট বানাবো। আমার পরীর অনেক ইচ্ছা ও ম্যাজিস্ট্রেট হইব, আর ও যখন ম্যাজিস্ট্রেট হইব আমরা সবাই মিলে পরীর লোকে ঢাকা থাকবো। যাই, এই টাকাগুলো পরীরে দিতে হইব। পরি, তোমার সব কথা মনে পড়ছে?
হ্যাঁ মনে পড়ছে, এগুলো ভুলে যাওয়ার মতো এমন কিছুই না। দেখো, ও আমার হাজবেন্ড, ওর সাথে আমার যায়, ও শিক্ষিত, ভালো ঘরের ছেলে। আর তাছাড়া আমি একজন ম্যাজিস্ট্রেট। মানুষ যদি জানতে পারে একজন ম্যাজিস্ট্রেটের হাজবেন্ড কিনা রাজমিস্ত্রি, তখন আমি মানুষের কাছে পরিচয় কি করে দিব? অসম্ভব। আমি তোমাকে নিয়ে থাকতে পারবো না। শোনো, হয়তো তুমি জানো না, আমি তোমাকে আজ থেকে দেড় বছর আগেই ডিভোর্স দিয়ে দিয়েছি, আর তোমাকে ডিভোর্স দিয়ে তারপর ওকে বিয়ে করেছি। শোনো, আমার সাথে তোমাকে কখনোই যায় না, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, পারলে আমাকে ক্ষমা করে দিও। হৃদয়, তুমি হয়তো আমার কথাগুলি শুনে বুঝতে পেরেছো, ও আমার এক্স হাজবেন্ড। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমার অনেক স্বপ্ন ছিল আমি ম্যাজিস্ট্রেট হব। ও ধীরে ধীরে কাজ করে ওর কষ্টের টাকা দিয়ে আমাকে পড়াশোনা করায়। তার মানে তো এই নয় যে আমি ওর জন্য নিজের ভবিষ্যৎ নষ্ট করে দিব, তাই না বলো?
হ্যাঁ পরি, তুমি তো ঠিকই বলছো, তুমি একটা ম্যাজিস্ট্রেট, আর তোমার সাথে কি ছোট লোকের বাচ্চা যায় নাকি?
থাক ভাইজান, আমার আর বোঝান লাগবো না, আমি সবকিছু বুঝা গেছি। আসলে দোষটা আমারই, আমারই বোঝার ভুল আছিল। আমার বউ তো একটা বিরাট ম্যাজিস্ট্রেট, আমি কেমনে করে তার সামনে এলাম, আমার তো সেই যোগ্যতাই নাই। জানেন ভাইজান, আমার বউর স্বপ্ন পূরণ করার জন্য আমি আমার নিজের স্বপ্ন ভেঙে দিছি। জানেন ভাইজান, আমার বাপ মা চাইছিল আমি রাজমিস্ত্রি কাম ছাইরা জানি বিদেশ চলে যায়, সেই কারণে পুরো পাড়ার জায়গা বেচে আমার বাপ মা আমার পাঁচ লাখ টাকা এনে দিছিল। আর সেই পাঁচ লাখ টাকা এনে আমি আমার বউরে দিছি। সেই টাকা দিয়ে পড়ালেখা করে জানিও ম্যাজিস্ট্রেট হইতে পারে। কিন্তু ভাইজান আমি বুঝি নাই, হ্যাঁ আমার বউ যেদিন ম্যাজিস্ট্রেট হয়ে যাবো আর আমি সেই দিন তার অযোগ্য হয়ে যাবো। আজকে সেই দিন আইছে, আমার বউ তার নিজের মুখে কইছে আমি তার অযোগ্য। জানেন ভাইজান, এই দুনিয়াতে আমার আর কেউ নাই। আমার বউ যখন লেখাপড়া করার জন্য টাকা যায় তখন আমার বাপ মাটা মরে যায়, আমি এখন একা হয়ে গেছি ভাইজান। ভাইজান আমি ভাবছিলাম আমার বউ তো বিরাট বড় ম্যাজিস্ট্রেট, তার লগে যে থাকবো, তার আমার হইল না ভাইজান। সব দোষ আমার কপালে। পরি, তোমার এত বড় বাড়িতে তো আমার থাকার একটু জায়গা হইল না। যদি তুমি কোনো সময় বিপদে পড়ো আমার এই ছোট্ট বাড়িতে আইও, তোর থাকার জায়গার অভাব হইব না, থাকার জায়গার অভাব হইব না।